আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে একটু গর্জিয়াস কালেকশন চাচ্ছেন, বিশেষ করে গিফট আইটেম বা আপনার নিজের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। Because হচ্ছে এগুলো কাপড়গুলি খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন, তিনটি ডিফারেন্ট কালারে আমাদের কাছে চলে এসেছে। মাশাআল্লাহ, প্রত্যেকটি কালারই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার আছে, সি গ্রিন কালার আছে, মোস্ট ফেভারিট হচ্ছে পার্পল কালারটা আছে। আমি ফার্স্ট অফ অল হচ্ছে পার্পলটা দিয়ে স্টার্ট করবো, একটু পার্পলটা খোলো। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আপনি অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি একটু পরেই আপনাদেরকে বলে দিব। সো আর দেরি না করে চলেন আজকের এই অসম্ভব সুন্দর প্রোডাক্টগুলি আপনাদেরকে খুলে দেখাই। একটু পার্পলটা একটু খুলে দাও, ড্রেসটা দাও, একটু দেখিয়ে দিই আপুদেরকে, ঝটপট করে দেখিয়ে দিচ্ছি আজকে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, এত দারুণ একটি কালার কম্বিনেশন এটা এসেছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে একদম এখান থেকে শুরু করে একদম টোটালিটাই দেখেন গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আপনারা এই টাইপসের ড্রেস দেখলে হয়তোবা বিন সাইদের কথা মনে পড়তে পারে যে বিন সাইদের এই ড্রেসগুলির প্রাইস কিন্তু প্রায় আঠারোশো থেকে উনিশশো টাকা হয়। বাট আপনারা সেম প্যাটার্নের ড্রেস, এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি সুইচের কাপড়, যেটা পাকিস্তানি সুইচ কাপড়গুলি কিন্তু খুবই প্রিমিয়াম। আর সুইচের ডিজাইন মানেই হচ্ছে একেবারে আনকমন প্যাটার্ন, মানে এগুলো হচ্ছে যারা কমন ড্রেস পরতে পরতে একদমই ত্যক্ত বিরক্ত হয়ে গেছেন তাদের জন্য স্পেশালি এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, তারা খুবই খুশি হবে, সবার থেকে একটু ডিসেন্ট থাকবে। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। আর কাপড়গুলো আবারও বলছি সুইচ কটন পরে খুবই কমফোর্টেবল হবে, আর আপনারা লং টাইম ধরে এই কাপড়গুলি ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজের হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর কাপড়ের বহরটা দেখেন, এত বেশি পরিমাণে কাপড় এটার মধ্যে দেওয়া আছে যেন আপনি ইজিলি এই ড্রেসটা মেক করতে পারেন। এই জন্য আমি শুরুতে আপনাদেরকে বলেছিলেন গিফটের জন্য অথবা আপনার নিজের জন্য এত সুন্দর একটি ড্রেসের থেকে আর ভালো কিছু হয় না। আর প্রাইসটা শুনলে তো আপনারা আরও বেশি খুশি হয়ে যাবেন। তো ওড়নাটার দুইটা পাশেই দেখেন হ্যাভিভাবে এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাজের যে ফিনিশিংটা আছে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন এত সুন্দর একদম লাইটলি হচ্ছে এখানে কাজ করা আছে। একটু ড্রেসের সাথে ওড়নাটা একটু ধরো তো, আমি একটু ধরে দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা একটু দেরি হোক, তারপর আপনারা সুন্দর করে বুঝে তারপর আমাদেরকে অর্ডার দেন, কোনো প্রবলেম না। আমি জানি আমাদের আপুরা হচ্ছে একটু এখন ভিডিওটা আমি একটু দেরি করে দেই, কোনো কষ্ট পান না, because হচ্ছে ঈদের একটি ড্রেস যেন আপনি হাতের মধ্যে পারফেক্ট একটি ড্রেস পেয়ে যান। তো আমি একটু দূর থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি লুক দিবে। এত সুন্দর এই ড্রেসের প্রাইস, প্রাইস নিয়ে কোনো কনফিউশন নাই, মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকাতে আপনারা এত চমৎকার এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন পাকিস্তানি সুইস কাপড়ের গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের। এত সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, ব্ল্যাক কালারটা তো আর বেশি জোস, এত সুন্দর। এটা হবে সম্পূর্ণ জামাটাই কিন্তু একই প্যাটার্নে, এখানে কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে আর মিডলটা হচ্ছে প্রিন্ট আপ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। টোটালি কামিজের মধ্যে কিন্তু চমৎকার একটি কালার কম্বিনেশন পাবেন। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে প্যানেল দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ও মাই গড, ওড়নাটা দেখেন, জাস্ট have a look. এত সুন্দর একটি ড্রেস কারা মিস করতে চান বলেন? খুব দ্রুত চেষ্টা করবেন পারচেস করে ফেলার জন্য, because সুন্দর ড্রেস কিন্তু বেশিক্ষণ স্টকে থাকে না। এই জন্য হচ্ছে চেষ্টা করবেন খুব দ্রুত পারচেস করার জন্য। আর আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, শপে এসেও পারচেস করতে পারবেন। শপের দুটি শোরুমে এটা অ্যাভেলেবেল আছে। আমাদের ফার্স্ট শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আরেকটু সহজ করে বললে, আর ধানমন্ডির যে অ্যাড্রেসটা আছে এটা হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতালটা ঠিক আপনারা অনেকেই চিনেন। তো গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে, মানে উল্টো পাশে আমাদের যে বিল্ডিংটা আছে, বিল্ডিংয়ের উপরে দেখবেন যে সোশ্যাল ইসলামী ব্যাংকের একটি ব্যানার দেওয়া আছে। সেই ব্যানারে সেই বিল্ডিংয়ের লিফটের নয় আসবেন। যদি না বুঝতে পারেন আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর চাঁদনি চকের যেটা একদম হচ্ছে নিচতলাতেই মেইন গেটের সাথেই, মানে প্রথম দোকানটাই আমাদের, চাঁদনি চকের প্রথম দোকানটাই আমাদের। আপনি হচ্ছে নিচতলা মেইন গেটের সাথে ডান পাশে তাকালেই দেখতে পারবেন অনেক বড় একটি দোকান, আর সেটার মধ্যে ঢুকে পড়বেন, সেটাই আমাদের। কারণ চাঁদনি চকে ইতিমধ্যে যারা ভিজিট করেছেন, চাঁদনি চকের সবচেয়ে বড় শোরুমটাই আমাদের। সো যারা পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুত হচ্ছে এগুলো পারচেস করে ফেলবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।